ভাই, কেমন আছেন আপনি? আজকে এই উদ্যোগটা আপনি কিভাবে দেখছেন, একটু আপনার অনুভূতিটা একটু জানাবেন প্লিজ।
আসলে বাংলাদেশের মধ্যে আজকে দুই দিন যাবৎ মানুষ ঘর পানিবন্দী। আমরা যতটুকু সম্ভব এই যুব সমাজ ভাইদেরকে নিয়ে আজ সবার অল্প অল্প করে হলেও সবার আমরা এই আয়োজনটা করছি। ইনশাল্লাহ আপনারাও সবাই সহযোগিতা করবেন, সবাই আসবেন, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, ইনশাল্লাহ সবাই উপকৃত হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন, দীর্ঘ আজকে অনেক দিন যাবৎ বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে যারা কাজ করেছিল, এই যে আমার ছোট ভাই যারা আছে, সকলে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে সারা বাংলাদেশে যারা কাজ করেছিল তাদের মধ্যে চট্টগ্রামে তাদের ভূমিকা অবশ্যই ছিল। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে সুলুকবর ওয়ার্ড, আট নং সুলুকবর ওয়ার্ডের পক্ষ থেকে এই সামান্য আয়োজন ওরা করেছে, কিন্তু আমাদের এখানে কোনো ভূমিকা ছিল না। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, মিটু থেকে শুরু করে যারা এখানে আছেন সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আগামীর পথ চলা যেন এইভাবে করে এই দেশকে আরো সামনের দিকে এগিয়ে নিতে পারে। আরেকটি কথা, এখানে আসার কথা ছিল আমাদের পাঁচলাইশ থানা বিএনপির সম্মানিত সভাপতি আহ মামুন ইসলাম হুমায়ুন ভাই। তো আজকে হুমায়ুন ভাই কাজ থাকার জন্য আসতে পারে নাই। তবে এই এই চলমান এই যে জিনিসটা আজকে করা হচ্ছে, আমাদের সুলুকবরে আজকে প্রচুর পানি ছিল, সারা বাংলাদেশে পানি দেখা যাচ্ছে, কিন্তু আমি সবার জন্য দোয়া করি আর সকলে দোয়া করবেন। বিশেষ করে আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্রথমিত যে আজকের এই আয়োজন করেছে যারা, তাদের জন্য দোয়া করবেন যেন সামনে আগামী এই পথ চলাতে সব সময় আমাদের এলাকার সকলের মাঝে যেন তারা থাকতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।